আমরা ওস্তাদের মুখে একটা মজার ছোট্ট গল্প শুনছি, কই এটা? ছাত্র জীবনে এক বেটা, বেটা একদম কালো, খুব কালো। বেটার বউ পাইছে, বেটা একদম সুন্দর, খুব সুন্দর বউ। তো স্বামী স্ত্রী একদিন বসছে, তো স্বামী বেচারা সুন্দর বউর দিকে তাকাইয়া বলে, "আলহামদুলিল্লাহ।" তো বেডিয়ে স্বামীর দিকে তাকাইয়া বেডিও কইছে, "আলহামদুলিল্লাহ।" তো স্বামী জিজ্ঞাসা করলো, "ঘটনা কি আসলে, তুমি কি লেগে আলহামদুলিল্লাহ কইলা?" কয়, "আপনি কি জন্য বলছেন?" কয়, "আমি তো যুক্তিতেই বলছি, কারণ আমার মতো কালা বেডা, তোমার মতো এমন সুন্দর বউ পাইলাম, আমি আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ, এই জন্য।" স্ত্রী বলতেছে, "স্বামী, আপনি তো খুশিতে শুকর করছেন, আলহামদুলিল্লাহ বলছেন, আমিও আপনার দিকে তাকাইয়া আপনার এই কালো চেহারা দেখে আমার আল্লাহকে মনে মনে বলছি, আল্লাহ, আপনিই তো দিছেন আমারে, আমি সবর করলাম, আলহামদুলিল্লাহ।" তো এক বুজুর্গ পরে শুনে বলছে, "শোনো, তোমরা স্বামী স্ত্রী দুইজনেই জান্নাতি। একজন শুকরের কারণে জান্নাতি, আরেকজন কিসের কারণে জান্নাতি? শুকরেও জান্নাত, সবরেও কি? ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেন, যারা সর্বদা নামাজ পড়ে, আল্লাহ বলেন, পাক্কা নামাজি, নামাজ যার জিন্দেগি, পাঁচ ওয়াক্ত নামাজ যে জীবনের সাথে মিশায় রাখে, খোদার কসম, আল্লাহ বলেন, আমার এমন বান্দা নিরাশ হয় না, আমার এমন বান্দা আমার হক আদায় করতে কার্পণ্য করে না, দুনিয়া নিয়া কামড়া কামড়ি করে না, লোভের এই দুনিয়ায় ছিঁড়ে বিড়ে খায় না। আল্লাহ এমন হওয়ার তৌফিক দান করেন। এমন একটা জিন্দিগি বড় পছন্দের জিন্দিগি, যে জীবন আল্লাহর উপরে ভরসা হারায় না। আল্লাহ বলেন, "ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" আল্লাহ বলেন, আমার মুমিন বান্দা তারা, যারা সর্বদাই আমি আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে? কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, বন্ধু, আপনি বলে দেন, ও দুনিয়াবাসী, কোনো মুসিবত আমাদের হবে না, সেটাই হবে যেটা আল্লাহ তাকদিরে লিখে রাখছেন। হুয়া মাওলানা, আল্লাহই আমাদের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। প্রতিটা মুমিনের উচিত আল্লাহর উপরেই ভরসা করা। কার উপরে? আবার বলেন, কার উপরে? আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে।
এজন্য ভাই, গুনার দুনিয়ায় যাইও না, নাফরমানির দুনিয়ায় যাইও না, আরামের জিন্দেগিতে যাইও না বন্ধু। হাত জোড় করে বলি যুবক, লোনা পানিতে তৃষ্ণা মেটে না, সমুদ্রের লবণাক্ত পানি পান করলে তৃষ্ণা মেটে না, তৃষ্ণা মেটে না। হালাল পবিত্র পানি, মিঠা পানি পান করলে তৃষ্ণা মেটে। ঠিক তেমনি ভাবে লোনা পানিতে যেরকম তৃষ্ণা মেটে না, আল্লাহর কসম, গুনাহের দ্বারা তৃপ্তি হয় না। পৃথিবীর সব নারী উলঙ্গ দেখলেও তোমার তৃপ্তি হবে না। পৃথিবীর সব পানি মদ বানাইয়া তোমারে খাওয়াইলেও মদখোরের তৃপ্তি হয় না, জুয়ারির তৃপ্তি হয় না, জেনাকার ব্যভিচারীর তৃপ্তি হয় না। যে বেডি বেপর্দা, যে মাইয়া বেপর্দা চলে, তার কোনো শান্তি নাই। তাই বেডি, তাই বেটি, এক পুরুষ দুই পুরুষ দিয়ে এ বুড়ির কোনো হয় না। বুড়ির হিসাব হইলো, আমি পাউডার লাগামু 1 ঘন্টা, আর দেখামু কমপক্ষে 200-400 মানুষ। কথা বোঝেন নাই? এই বেশরম, এই বেহায়া নারী, তার কোনো তৃপ্তি নাই। এজন্য বেপর্দা নারী থেকে স্বামী তৃপ্তি হইতে পারে না, হতেই পারে না যৌক্তিকভাবে এটা কারণ। এজন্য দয়া করে লোনা জলে তৃপ্তি মিটে না, তৃষ্ণা মিটে না। গুনার রাস্তা থেকে বাঁচেন, গুনার রাস্তা থেকে বাঁচেন। আল্লাহরে নারাজ না করি ভাই। যুবকরাও, মুরব্বীরাও, বৃদ্ধরাও, মা বোনরাও, দ্বীনকে ভালোবাসেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ভালোবাসেন। দুনিয়া আল্লাহ বারবার দেখাইছে ভাই আমার, বারবার দেখায় আল্লাহ। দুনিয়ার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, দুনিয়ার টাকা পয়সা কিচ্ছুর কোনো নিরাপত্তা, স্থায়িত্ব কিছুই নাই। আছে কিছু? আমি সেদিনও বলছি, ছোটবেলায় কত শুনলাম বেডা যে টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, কইছে না এটা? ও অন্দি টেহা লইয়া, টাকার বস্তা লইয়া কাঁটা তারের বেড়াটাও তো পার হইতারে, বর্ডারই দি পার হইতারে না, রাইতেও দৌড়া লাই, দিনেও দৌড়া লাই। কি টাকার সমস্যার কারণে? কিন্তু বলে না, টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়, অনকো মুরগের চোখও তো নাই, অন্ত ইন্দুরের চোখও পাওয়া যায় না। টাকাগুলো কই গেল? টাকা তো আছে, নিরাপত্তা তো নাই। ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য ভাই আমার, ব্যক্তি, দল কেউ নিরাপত্তা দেয় না, আল্লাহ নিরাপত্তা দেয়। আল্লাহ যদি সুখে রাখে তাইলেই সুখ, আল্লাহ যদি দুঃখে ফেলে দেয় তাইলেই দুঃখ। আল্লাহর নিরাপত্তা সরাই নিলে 1 সেকেন্ডের নিরাপত্তা নাই। এজন্য আল্লাহর উপর থেকে আস্থা না হারাই।
জওয়ান ভাই আমার, দোস্ত আমার, নিজের জওয়ানি, এই বন্ধুদের কিছুক্ষণের আড্ডা, মোবাইলের একটু মাতলামি, মোটরসাইকেলের দৌড়াদৌড়ি, ভাই আমার, এভাবে জিন্দিগি নষ্ট করে পাওটা ভাঙ্গিয়া গেলে তোমার আর কোনো বন্ধু নাই, কেউ নাই। কত দেখছি, জীবন ভোর দেখলাম আমি। আমি তো রাস্তার মানুষ, মানে রাতকে রাত রাস্তা রাস্তায় তো থাকি, কত অ্যাক্সিডেন্ট দেখি জীবনে। এই দিনকেও দেখছি ছেলেটা কি সুন্দর তাগড়া এক ছেলে, মোটরসাইকেলটা টান মারছে, এই মনে হয় 3-4 দিন আগে, পইরা বাড়ি খাইয়া প্যান্ট সহ এই যে মানে গোস্তটা মনে হয় পইরা গেছে একদম, রক্তে ভাসতেছে। হায় যুবক, করলিটা কি? মোটরসাইকেলটা ছাড়ে মনে যেন কুত্তা তারে কামড়াইছে, মনে হয় যেন কুত্তা কামড় দিছে আর দিছে দৌড়, এত জোরে এটা হচ্ছে। ওইটা কি পাগলের মাথা খারাপ? নিজের জীবন নিজে দিয়ে দেওয়া, নিজের অ্যাক্সিডেন্টের মুখে ফেলার, এটা কি ধরনের ফ্যাশন? আমার এটা মাথাতেই ধরে না। মানুষ যখন আল্লাহকে ছেড়ে দেয়, ইসলামকে ছেড়ে দেয়, শয়তান তারে পুরা মাতাল, একেবারে মাতাল তার সিরা বানায়। নাইলে আপনি বলেন না, এত জোরে মোটরসাইকেল চালানোর দরকার, তুই এটা বোঝো না যে মোটরসাইকেলটা বাড়ি খাইলে লরির মধ্যে, তারপরে ট্রাকের মধ্যে আমি ভিতরে ঢুকিয়া যামু, আমার মাথাটা ফাইটা যাবে, আমার পাওটা ভাঙ্গা যাবে। এই আদনা কথাটা কি বোঝা উচিত না? তো তুমি এরকম করো কেন? তুমি এমন করো কেন? কি কারণ এটা? শুধুই মাতলামি, শুধুই কি? আল্লাহ মাফ করে দেন। এই জন্য চলেন, আল্লাহ তাআলা বুঝছেন, আমার নামাজি বান্দা যারা নিয়মিত সর্বদা যারা নামাজ পড়ে, যারা কখন নামাজ পড়ে, কখন কখন? প্রত্যেক শুক্রবার দুই রাকাত, একটা 25-এ ঢোকে, একটা 40-এ বাইর হয়। 15 মিনিট মসজিদে। এই 15 মিনিটে ঘড়ির দিকে চাইছে 18 বার। হ্যাঁ, ওই যে পেটে কামড়াইতে আছে গুড়া কিরমি, আসার আগে ফ্লাজিল খাইয়া আইছে, বুঝছেন না কথাটা? ফ্লাজিল ট্যাবলেট আসার আগে খাইয়া মসজিদে ঢুকছে, 10 মিনিটের ভিতরে যদি বাইরিতে না পারে, পেটে তো ট্রাবল, শয়তানে তো কামড়াইতেছে। এই জন্য তাড়াতাড়ি শয়তান মসজিদের বাহিরের থেকে, দরজার থেকে ডাকতেছে, "আরে বেকুব, এতক্ষণ বইয়া থাকে মসজিদে, বাইরো বেটা, বাইরো।" এই যে দুই রাকাত শেষ, আর এক সপ্তাহ এইটা নামাজ। আল্লাহ তাআলা শুধু জুমা ফরজ করছেন, কথা বলেন না কেন?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কর, বলেন ইনশাআল্লাহ। বাপ মুসলমান, মা মুসলমান, তার বংশ মুসলমান, সে ছোটবেলার থেকে শুনে আসতেছে সে মুসলমান। তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এত বড় জঙ্গলি, এত বড় হিংস্র জন্তু, এটা হইল কেমনে? আমি এটা গবেষণা করে পাইতেছি। বিশ্বাস করেন, আমার এটা কোনো মাথাতে ধরে না, কোন যুক্তিতে আমি এটা বুঝি না যে এটা কিতা, এটা কেমনে হয়? আরে এটা মুসলমান হয় কেমনে? এত বড় গাদ্দার মুসলমান হয় কেমনে? এত বড়